লিচুতে যে সকল পুষ্টি উপাদান থাকে। লিচুর সংক্ষিপ্ত পরিচিতি। গ্রীষ্মকালীন রসালো ফলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল লিচু, যা খুব কম সময়ের জন্য বাজারে স্থায়ী থাকে। স্বাদ ও গন্ধের জন্য লিচু অনেকের কাছেই প্রিয় একটি ফল। শুধু স্বাদই নয়, পুষ্টিগুণেও ভরপুর এই ফল। নানা রকম অসুখের থেকে আপনাকে দূরে রাখবে লিচু। লিচু খাওয়ার আগে এর উপকারিতাগুলো সম্পর্কেও জেনে নিন। লিচুর ইতিহাস। লিচুর আবাদ শুরু হয় এক হাজার উনষাট খ্রিস্টাব্দে দক্ষিণ চীন, মালয়েশিয়া এবং উত্তর ভিয়েতনামে। চীনের ইম্পেরিয়াল কোর্টে এই ফলটি বিলাসী ফল হিসেবে দেখা হতো। ভারতবর্ষে লিচুর প্রবর্তন হয় অষ্টবিংশ শতাব্দীতে। তারপর এটা এশিয়ার অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। বর্তমানে ভারত এবং চীন মিলে পৃথিবীর একানব্বই শতাংশ লিচু উৎপাদন করে। লিচুর পুষ্টিগুণ সমূহ। পুষ্টিগুণের দিক থেকে এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন সি, শক্তি, potassium, folate, sodium, vitamin B complex, শর্করা, ক্যালোরি, লৌহ, চর্বি, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্ল্যাভনয়েড এবং ফাইবার ও চিনি। ক্যালসিয়াম দরকার হয় হাড়, দাঁত, চুল, ত্বক, নখ ভালো রাখতে। প্রতি একশো গ্রাম লিচুর পুষ্টিগুণ। শক্তি ছেষট্টি কিলোক্যালোরি, ভিটামিন সি একাত্তর মিলিগ্রাম, পটাশিয়াম একশো সত্তর মিলিগ্রাম, ফলেট চৌদ্দ মাইক্রোগ্রাম, সোডিয়াম এক মিলিগ্রাম, শর্করা তেরো দশমিক ছয় গ্রাম, ক্যালোরি একষট্টি, প্রোটিন শূন্য দশমিক আট গ্রাম, ফাইবার এক দশমিক তিন গ্রাম, ক্যালসিয়াম দশ মিলিগ্রাম, কার্বোহাইড্রেট ষোলো দশমিক পাঁচ গ্রাম, লৌহ শূন্য দশমিক সাত মিলিগ্রাম, চর্বি শূন্য দশমিক চার গ্রাম, চিনি পনেরো দশমিক দুই গ্রাম, জল বিরাশি শতাংশ। লিচু খাওয়ার স্বাস্থ্য উপকারিতা। হজমে সাহায্য করে। লিচুতে আছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। এই ফাইবার বা আঁশ বাওয়েল মুভমেন্ট নিয়ন্ত্রণ করে, ফলে বর্জ্য পরিপাক নালী দিয়ে খুব সহজে নেমে পড়ে। এছাড়া লিচু কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেট ব্যথার নিরাময় করে। লিচু খেলে গ্যাস্ট্রিক এবং হজমকারী জুস উদ্দীপ্ত হয়, ফলে সঠিকভাবে শরীর নিউট্রিয়েন্ট নিতে পারে। ওজন কমাতে সাহায্য করে। লিচু ফাইবারের একটি বড় উৎস, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও লিচুতে ন্যূনতম চর্বি এবং ক্যালোরির সাথে জলের পরিমাণ বেশি। এটি ওজন কমানোর যাত্রায় অন্তর্ভুক্ত করার জন্য এটি একটি আদর্শ ফল করে তোলে।
হাড়ের শক্তি বাড়ায়। লিচু খাওয়ার অন্যতম প্রধান উপকারিতা হল এটি হাড়কে মজবুত করে, কারণ লিচুতে রয়েছে iron, copper, calcium, magnesium, phosphorus, manganese ইত্যাদি। এই খনিজগুলি ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং হাড়ের শক্তি বাড়ায়। এইভাবে হাড় ভঙ্গুরতা হ্রাস করে, রক্ত সঞ্চালন উন্নত করে। কপার, যা লিচুতে পাওয়া যায়, মানবদেহে আয়রনের মতোই অত্যাবশ্যক। লিচু খেলে তামা থাকার কারণে লোহিত কণিকার উৎপাদন বৃদ্ধি পায়। এটি বয়স্ক ব্যক্তিদের জন্য দুর্দান্ত, কারণ এটি সঠিক রক্ত সঞ্চালনে সহায়তা করে। ত্বকের যত্নের সুবিধা। লিচু ফলের স্বাস্থ্য উপকারিতাগুলির মধ্যে রয়েছে ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করে, যা ত্বকের ক্ষতি করে, যার ফলে বলিরেখা, দাগ, সূক্ষ্ম রেখা এবং বার্ধক্যজনিত অন্যান্য লক্ষণ দেখা দেয়। এছাড়াও লিচুতে থাকা ভিটামিন ই রোদে পোড়া, জ্বালাপোড়া, ব্যথা এবং ত্বকের ক্ষতির কারণ হতে পারে। এভাবে ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে। রক্তচাপ নিরীক্ষণ করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে লিচু ফলের উপকারিতাও অন্তর্ভুক্ত। এটিতে একটি শালীন পরিমাণ পটাশিয়াম এবং কম সোডিয়াম রয়েছে, যা শরীরের তরল বজায় রাখে, যা বিপাকীয় ফাংশন এবং উচ্চ রক্তচাপের জন্য অপরিহার্য। এটি কার্ডিওভাস্কুলার স্ট্রেসও পরিচালনা করে, যা ধমনীতে সহজে রক্ত প্রবাহে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লিচুতে থাকা ভিটামিন সি উপাদান এটিকে রোগ প্রতিরোধ ক্ষমতা পরিচালনার জন্য একটি দুর্দান্ত ফল করে তোলে। এক গ্লাস লিচু, সাত লিচু, ভিটামিন সি এর চাহিদার একশো শতাংশ পূরণ করে। এভাবে শরীরকে যে কোনো বিদেশি উপাদান থেকে রক্ষা করে। লিচু ফলের অন্যান্য পরিচিত সুবিধা। স্বাস্থ্যকর বার্ধক্য। লিচু খাওয়ার অন্যান্য উপকারিতার মধ্যে রয়েছে এটি বার্ধক্য কমায়। লিচুতে পাওয়া ভিটামিন সি ফ্রি র্যাডিকেলের বিরূপ প্রভাব থেকে রক্ষা করে। এইভাবে বার্ধক্যের অকাল লক্ষণগুলি প্রতিরোধ করে এবং বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে দেয়। লিভারের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। লিচুতে উপস্থিত পলিফেলগুলি লিভারের ক্ষতি কমাতে পারে এবং অ্যালকোহলযুক্ত ফ্যাটি লিভার ডিজিজ প্রতিরোধ করতে পারে, যেখানে খুব বেশি অ্যালকোহল সেবন করলে লিভারে চর্বি জমা হতে পারে। ডায়াবেটিসের জন্য সেরা। যেহেতু লিচু পলিফেলের একটি সমৃদ্ধ উৎস, তাই গবেষণায় বলা হয়েছে যে পলিফেলন ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও লিচুর বীজের নির্যাসের পলিফেলগুলি লক্ষণগুলির উন্নতি করতে পারে, যেমন ঘন ঘন প্রস্রাব, চরম তৃষ্ণা এবং অবিরাম ক্ষুধা।
সুতরাং লিচু খাওয়ার সুবিধাগুলি হল, এটি ইনসুলিন প্রতিরোধের উন্নতি করতে পারে এবং ডায়াবেটিসের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কিন্তু খাদ্য তালিকায় কোনো ফল বা শাকসবজি অন্তর্ভুক্ত করার আগে ডাক্তারের সাথে দেখা করার পরামর্শ দেওয়া হয়। অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে। লিচুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট স্বাস্থ্যের জন্য ভালো। এটি শরীরের ফ্রি র্যাডিকেলের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, যা সাধারণত অ্যাথেরোস্ক্লেরোসিসের মতো দীর্ঘস্থায়ী অবস্থার দিকে পরিচালিত করে। লিচুতে প্রচুর পরিমাণে পলিস্যাকারাইড রয়েছে এবং পলিফেলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার সহ বিভিন্ন অবস্থা প্রতিরোধ করে। ক্যান্সারের সম্ভাবনা কমায়। লিচুতে রয়েছে পলিফেলন এবং পলিস্যাকারাইডের মতো উপাদান, যা ক্যান্সারের সম্ভাবনা কমানোর জন্য দায়ী হতে পারে। লিচুর পাল্পে উপস্থিত পলিস্যাকারাইড ক্যান্সার কোষের বৃদ্ধি বন্ধ করার ক্ষমতা রাখে। গবেষণায় আরও দেখা গেছে যে লিচু লিভার, ফুসফুস এবং প্রোস্টেট ক্যান্সার থেকে রক্ষা করতে সাহায্য করে। অনেক গবেষণায় আরও পাওয়া গেছে যে লিচুর নির্যাস স্তন ক্যান্সারে সাহায্য করতে পারে। যদিও ক্যান্সার প্রতিরোধে লিচু ফলের উপকারিতা সম্পর্কে অনেক গবেষণা রয়েছে। একজন ব্যক্তিকে সর্বদা সঠিক রোগ নির্ণয় এবং যত্নের জন্য প্রথমে একজন ডাক্তারের সাথে দেখা করতে হবে।